সেগুন কাঠের উপরে থাকবে।
আচ্ছা, এটা সেগুন কাঠের উপরে, এই যে পায়াটা
হ্যাঁ দেখেন এই পায়াটাও সুন্দর, সম্পূর্ণ আমাদের যেগুলো আছে সবগুলা সম্পূর্ণ এক কাঠের উপর পায়াটা হয়।
এক কাঠের উপরে।
হ্যাঁ সুন্দর, এই দেখেন এই যে সুন্দর একটা ডিজাইন রয়েছে,
আচ্ছা ভাই, এটা নিচে কি ব্যবহার করছেন, বেল্ট না রাবার?
এখানে কাঠের উপরে পরে ফোমটা বসায় দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, কাঠের উপরে এটা ফোমটা করা হয়েছে।
আচ্ছা, খুব সুন্দর ফোমটা করা হয়েছে।
ডিজাইন ডিজাইন চেয়ারটা দেখেন, এই যে ওরে ভাই রে ভাই, মোস্তাফিজুর ভাই, এটা সামনে এটা কি করছেন ভাই?
হ্যাঁ চেয়ারটা দেখেন সুন্দর, তিন ইঞ্চি
এটা ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, স্টার করা হয়েছে এবং কাপড়টা দেখেন কত সুন্দর ভাবে।
এটা টন দেওয়া রয়েছে ভাই। হ্যাঁ ইয়া স্টারের ভিতরে টন দেওয়া রয়েছে। জি কাপড়টা তুর্কি ভেলভেট সুইট কাপড়, সুন্দর চার ইঞ্চি ফোম দেওয়া রয়েছে।
আচ্ছা আচ্ছা, চার ইঞ্চি সলিড ফর্ম।
হ্যাঁ
আচ্ছা, আর গাড়িটাই দেখেন, এটা কিন্তু সলিড কাঠের উপরে কিন্তু আপনার গাড়িটা থাকতেছে।
হ্যাঁ কাঠ সুন্দর, হ্যাঁ সুন্দর দেখেন সুন্দর লেকার বানিশ করা, সম্পূর্ণ সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ।
আচ্ছা, এটা চেয়ারের ডিজাইনটা ভাইয়া, ওরে ভাই রে ভাই, সম্পূর্ণ সেগুন কাঠ।
হ্যাঁ সম্পূর্ণ সেগুন কাঠ। হ্যাঁ দেখেন সামনে টন পায়া রয়েছে, সুন্দর টন পায়া, সম্পূর্ণ এক কাঠের উপরে।
আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখেন, টন পায়া। আচ্ছা, সম্পূর্ণ এক কাঠের উপরে।
হ্যাঁ হ্যাঁ কাঠের ফাইবার গুলো দেখেন।
আর কাঠের ফাইবার গুলো দেখেন ভিউয়ার্স, এত সুন্দরভাবে র অবস্থা কিন্তু কাঠের ফাইবারটা ন্যাচারালি ফুটানো হয়েছে দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আবারও বিসমিল্লাহ ফার্নিচার। বিসমিল্লাহ ফার্নিচার আজকে দেখবো ইউনিক ডিজাইনের সেগুন কাঠের লেকার পলিশের ডাইনিং সেট। তো আজকে আমাদের ভিডিও জুড়ে থাকতেছে মোস্তাফিজুর ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া অনেক ভালো আছি। তো ভাই আজকে নাকি লেকার পলিশের ইউনিক ডিজাইনের ডাইনিং টেবিল দেখাবেন ভাইয়া?
জি আজকে লেকার পলিশের ভিতরে ইউনিক ডিজাইনের ভিতরে একটা ডাইনিং টেবিল দেখাই দেবো।
আচ্ছা, বিসমিল্লাহতে ভাই আপনার শোরুমের লোকেশনটা বলে দিবেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিমে মাথায় সবুজ ছাতার মোড়ে পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
আচ্ছা, তো ভাই শুরুতে কোনটা দেখেন বিসমিল্লাহতে?
শুরুতে এই যে একটা সেগুনের সেগুন ডাইনিং টেবিল দেখাই দেবো।
আচ্ছা, এটা সেগুন কাঠের ডাইনিং টেবিল থাকতেছে।
হ্যাঁ সম্পূর্ণ সেগুন কাঠ
আচ্ছা, এটা আর এখানে আপনার পিতল নকশা থাকতেছে।
এখানে। হ্যাঁ হ্যাঁ পিতল নকশা থাকবে।
আচ্ছা, সাইডের পায়াতেও তো কাজ করা ভাই, পিছনের পায়াতে এই দেখেন,
হ্যাঁ সাইডে, হ্যাঁ পিছনে পায়ে সুন্দর কাজ করা রয়েছে আপনার।
এবং কিন্তু এটা আপনার রাউন্ড শেপের ভিতরে পায়াটা থাকতেছে, এই দেখেন ব্যান্ড করা পায়াটা থাকতেছে। আর এটা তো টেবিলের পায়া থাকতেছে, অনেক মোটা একটি পায়ের মধ্যে কিন্তু থাকতেছে ভিউয়ার্স দেখেন।
জি এটা টেবিলে পায়ে সুন্দর হাতে খোদাই করা নকশা করা। জি তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি পায়াটা রয়েছে আপনার।
আচ্ছা, এই যে এটাই কিন্তু ইউনিক থাকতেছে ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ এটা ইউনিক, যাতে করে মানুষ এখানে কোনো ফুল টপ রাখতে পারে, এই জন্য হ্যাঁ শোপিস হিসেবে কিছু রাখতে পারে।
আচ্ছা আচ্ছা, শোপিস হিসেবে এটা রাখতে পারবে। এখানে ঝুলানো কিন্তু টপ থাকতেছে, এটা কিন্তু ঝুলানো টপ, আর উপরে গ্লাস থাকতেছে টেন এমএম তো ভাইয়া।
হ্যাঁ এখানে ঝুলানো টপ থাকবে। জি টেন এম এম থাকবে। জি টিএসকে কোম্পানি।
আচ্ছা, ছয় চারের।
জি এটা আগে প্রাইস দেওয়া ছিল আটচল্লিশ হাজার টাকায়, এখন ওটার এখন একদম সীমিত প্রফিটে দিছি আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এর প্রাইসটা ভাইয়া আটচল্লিশ হাজার থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে।
জি তিন তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা ভিউয়ার্স, জাস্ট এতটুকু স্ক্রিনশট করে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাহলে এটা নিতে পারবেন। আর ভিডিও কলের মাধ্যমে অবশ্যই আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন। তবে এর পাশে যে আরেকটি দেখছিলাম, খুব সুন্দর একটি গদি ডাইনিং টেবিল যেটা বলা হয়।
জি এটা মার্বেল টপ ডাইনিং টেবিল।
আচ্ছা, এটা মার্বেল টপ ডাইনিং টেবিল।
জি মার্বেল টপ ডাইনিং table সুন্দর।
আচ্ছা, খুব সুন্দর। এটা কি ভাই সেগুন কাঠের উপরে?
হ্যাঁ এটা সেগুন কাঠের উপরে দেখেন পায়াটা সম্পূর্ণ এক কাঠের উপরে।
এই যে পায়াগুলো দেখেন, একদম সিম্পলের ভিতরে কিন্তু থাকতেছে। এই যে ডাইনিং এর টপের পায়াটাও দেখেন,
হ্যাঁ ডাইনিং এর পায়াটা সুন্দর নকশা করা রয়েছে, দেখেন সম্পূর্ণ এক কাঠের উপর পায়াটাও।
কত মোটা একটি পায়ার মধ্যে কিন্তু থাকতেছে। এই যে চারো সাইডে সেম টু সেম কাঠ ব্যবহার করা হয়েছে, ছয় চার হতে পারে এটা।
জি হ্যাঁ ছয় চেয়ারের ডাইনিং টেবিল, মার্বেল টপ ডাইনিং থাকবে,
আচ্ছা, এটার উপরে মার্বেল থাকবে। আচ্ছা, এটা কি সেম কালারে থাকবে না এটা যে কোনো কালার নিতে পারবে, কাস্টমাইজ করে নিতে পারবে?
যে কোনো কালার নিতে পারবে। হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা, ছয় চার এটা প্রাইসটা ভাইয়া
এটা আগে দেওয়া ছিল পঁচাত্তর হাজার টাকায়, এখন ডিসকাউন্ট দেওয়া দিচ্ছি সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে।
হ্যাঁ সত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট কিন্তু এই ডাইনিং টেবিলটি কিনতে পারছেন, তাও আবার মার্বেলের টপ ডাইনিং টেবিল যেটা বলা হয়।
জি, মার্বেল টপ ডাইনিং টেবিল।
আচ্ছা ভাই, এপাশে যে আরেকটি দেখছিলাম,
হ্যাঁ, এই পাশে আরেকটি ডাইনিং টেবিল দেখা দেবো, এটাও Victoria top dining table.
আচ্ছা Victoria top dining table.
হ্যাঁ, মার্বেল টপ ডাইনিং টেবিল।
ভাই চেয়ার গুলো তো ভাই রাজকীয় রাজকীয় লাগতেছে ভাই।
হ্যাঁ, ওইটা স্টোন দেওয়া ছিল আর এটা সুন্দর রৈতন করা রয়েছে দেখেন।
আচ্ছা রৈতন করা থাকতেছে।
হ্যাঁ, মানুষের যেই ডিজাইনটা চাইবে আমরা ওই ডিজাইনটা করে দিতে পারবো। এই দেখেন পায়াটা সম্পূর্ণ এক কাঠের উপরে পায়াটা।
আচ্ছা আচ্ছা, এক কাঠের উপরে থাকতেছে এবং চেয়ারের পায়ে টপের পায়ে কিন্তু সেম টু সেম থাকতেছে।
হ্যাঁ, সম্পূর্ণ এক কাঠের উপরে। হ্যাঁ, সেম টু সেম থাকবে।
ভাই এগুলো তো সম্পূর্ণ খিলে জয়েন্ট থাকতেছে না?
হ্যাঁ, কিলো জয়েন্ট থাকবে।
আচ্ছা ছয় চেয়ারে থাকতেছে, খুব সুন্দর র্যান্ডি করে।
হ্যাঁ, ছয় ছয় চেয়ারে। এটা রেন্ডি কাঠের উপরে। হ্যাঁ, রেন্ডি করই।
আচ্ছা র্যান্ডি করে কাঠের উপরে কিন্তু ল্যাকার পলিশ করা হয়েছে ভিউয়ার্স। তো এটা ভাই সাইজটা
এটা সাইজ আপনার ইয়া সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
হ্যাঁ, প্রাইসটা পড়বে সত্তর হাজার টাকা।
আচ্ছা প্রাইসটা ভাইয়া সত্তর হাজার টাকা।
হ্যাঁ, সত্তর হাজার টাকা।
ভিউয়ার্স জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বার, তাহলে কিন্তু পুরোপুরি আপনার ভিডিও এবং ভিডিওগুলোর মাধ্যমে দেখতে পারবেন। আচ্ছা এই সাইডে যে আরেকটি,
ভাই দেখেন ওইগুলোর ভিতরে টপ ডাইনিং টপ দেওয়া হয় নাই, মার্বেল টপ। এই যে এখানে টপ, হ্যাঁ হ্যাঁ ফুল কমপ্লিট।
আচ্ছা এটা একবার ফুল কমপ্লিট। আচ্ছা এই দেখেন এটা কিন্তু, আচ্ছা আচ্ছা এখন চাইলে এখনই নিতে পারবে।
মানুষ যদি চায় তাহলে আজকে নিতে পারবে, ভিডিও ছাড়া পরে নিতে পারবে। হ্যাঁ, এখন চাইলে এখন নিতে পারবে।
অনেকেই কিন্তু চিন্তা করছেন যে ওইগুলোতে মার্বেল দিতে চাইছে, কিন্তু মার্বেল দিবে না টাইলস দিবে, তো আপনারা এটা কিন্তু অবশ্যই দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটার উপরে কিন্তু আপনার পুরোপুরি সলিড মার্বেল থাকতেছে, পুরো তো ভাই এক ইঞ্চি তো এটা হবে।
যে এটা দেখে নিতে পারবেন। জি হ্যাঁ, এক ইঞ্চি হবে।
আচ্ছা পুরোপুরি মার্বেল দেখেন এই যে কত সুন্দরভাবে আপনি চেয়ারের চেয়ারের কালারের সাথে কিন্তু সেম টু সেম থাকতেছে ভাইয়া।
হ্যাঁ, সুন্দর দেখেন এই যে মার্বেল। হ্যাঁ, সেম টু সেম মিলাই দিচ্ছি।
আচ্ছা এটা কি কালারের উপরে থাকতেছে ভাইয়া? আচ্ছা এই দেখেন
এটা চিন্তা করা রয়েছে। হ্যাঁ, সুন্দর দেখেন হাতে খোদাই করা নকশা করা হয় এগুলা।
ফিনিশিং কিন্তু একশো একশো করা হয়েছে দেখেন লেকার পলিশে থাকতেছে ছয় চেয়ারে।
ফিনিশিং, হ্যাঁ, লেকার বানিশ করা রয়েছে। হ্যাঁ, লেকার পলিশ থাকবে। জি হ্যাঁ, ফুল ফুল কমপ্লিট থাকবে।
আচ্ছা ফুল কমপ্লিট থাকতেছে এটা। এবং এই দেখেন নিচে কিন্তু বেসমেন্টও কত সুন্দর ভাবে আপনার কাজ করা দেখেন।
হ্যাঁ, সুন্দর দেখেন, সুন্দর ফিনিশিংটা অনেক সুন্দর রয়েছে।
আচ্ছা ভাই এটা প্রাইসটা
এটা আগে আসছিল পঁচাত্তর হাজার টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি সত্তর হাজার টাকা।
এটা সত্তর হাজার টাকা।
হ্যাঁ, এটা সত্তর হাজার টাকা,
বেশ দেখেন কত সুন্দর কিন্তু লাইটিং করতেছে, উপরে লাইটের কালারটা কিন্তু এখানে দেখেন গ্লেসিটা কত সুন্দরভাবে ফুটে আছে দেখেন। তো এটা প্রাইস আছে মাত্র সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর হাজার টাকা। এর আগে দেওয়া ছিল পঁচাত্তর হাজার টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র সত্তর হাজার টাকা।
আচ্ছা ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন ভাইয়া?
ওয়ারেন্টি গ্যারান্টি তিরিশ বছরের গ্যারান্টি থাকবে।
লিখিত গুনে খাবে না।
হ্যাঁ, লিখিত থাকবে, গুনে খাবেন।
মুস্তাফিজুর ভাই এই যে প্রোডাক্ট গুলো দেখাইছেন, এই প্রোডাক্ট গুলো নেওয়ার জন্য যে আপনার শোরুম আছে, শোরুমের লোকেশনটা একটু বলে দিবেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিমে মাথায় সবুজ ছাতার মোড়ে পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
আচ্ছা তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।